উগান্ডা দেশটিকে নিয়ে আমরা হাসাহাসি করলেও উগান্ডা দেশটি সম্পর্কে আমাদের অনেকেরই কোনো রকম কোনো ধারণা নেই। africa র একটি রাষ্ট্র উগান্ডা। দেশটির জনসংখ্যা প্রায় চার কোটি চোদ্দ লক্ষ সাতাশি হাজার। দেশটির মানুষেরা ইংরেজি এবং সোয়াহিলি ভাষায় কথা বলে। উগান্ডার মুদ্রার নাম হচ্ছে সেলিং। বাংলাদেশের এক টাকা উগান্ডার প্রায় তেতাল্লিশ টাকা। দেশটির লোকজন প্রায় সবাই জন্মগতভাবেই বেশ কালো জাতের, কিন্তু তাদের মন মানসিকতা খুবই নরম। খুব অল্প সময়ে তারা বন্ধুত্ব করে ফেলে এবং তারা যে কোনো মানুষকে খুব সহজেই বিশ্বাস করে। তারা অনেক হাসিখুশি এবং রসিক একটা জাতি। দেশটিতে অসংখ্য যৌনকর্মীও পাওয়া যায়, আর এদেশে যৌন ব্যবসা খুব জমজমাট। জোর করে ধর্ষণ ছাড়া বাকি সব সম্পর্ক বৈধ বলে বিবেচনা করে এদেশের আইন। একটি অবাক করার বিষয় হচ্ছে, উগান্ডার অর্ধেক জনগণের বয়সই আঠারো বছরের নিচে। আমাদের দেশের মতোই উগান্ডা কৃষি প্রধান দেশ। দেশটি খুব সুন্দর এবং নদীমাতৃক একটি দেশ। দুই লক্ষ বিয়াল্লিশ হাজার বর্গ কিলোমিটার আয়তনের ভূখণ্ডে প্রায় ছাব্বিশ শতাংশই জলাধার। দেশটি বাংলাদেশ থেকে অনেকটাই বড়। উগান্ডায় অবস্থিত ভিক্টোরিয়া লেক কয়েকটি দেশের সাথে যৌথ এই লেকের পাড়ের পরিবেশটা যেন হৃদয় কেড়ে নেওয়ার মতো। উগান্ডার সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। উপভোগ করতে চাইলে নিজের চোখেই দেখে আসতে হবে।